সমাজের দরিদ্র দুস্থ মানুষের পাশে এখন ভারতের উইকেট রক্ষক ব্যাটার Rishabh Pant. হ্যাঁ, নিজেই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তিনি গড়ে ফেলেছেন Rishabh Pant ফাউন্ডেশন। তিনি জানিয়েছেন তার আয়ের 10% এখন তিনি Rishabh Pant ফাউন্ডেশনের মাধ্যমে দরিদ্র এবং দুস্থ মানুষের সেবায় তিনি লাগাবেন। তিনি বলেছেন, জীবন তাকে অনেক কিছু শিখিয়েছে। দুর্ঘটনার পর তিনি যেভাবে ফিরে এসেছেন তা এক কথায় ভাবাই যায় না। এই মুহূর্তে আসন্ন আইপিএলে তিনি সবথেকে দামি ক্রিকেটার হিসাবে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে নামতে চলেছেন। এরপর আসছে চ্যাম্পিয়ন্স ট্রফি। তিনি ক্রিকেট থেকে অনেক কিছু শিখেছেন, তাই তিনি এইবার তার আয়ের 10% সমাজের দরিদ্র দুস্থ মানুষের সেবায় নিয়োজিত করতে চান। তাই জন্যই Rishabh Pant ফাউন্ডেশন গঠন করা হয়েছে। তার এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছে সমাজের এক শ্রেণীর মানুষ। ব্যুরো রিপোর্ট, banglarpulsetv।